বেশ অনেক দিন আগেই দিদিভাই বলেছিলেন ফুলকপি আলুর রেসিপিটা শেয়ার করতে, কিন্তু সময় সুযোগের অভাবে রেসিপিটা শেয়ার করা হয়নি, তো আজকে রেসিপিটা শেয়ার করছি। এই যে ফুলকপিগুলো এভাবে করে কেটে নেওয়া হয়েছে। এরপর জলের মধ্যে একটু লবণ দিয়ে জলটা গরম করে ফুলকপিগুলোকে একটুখানি ভাপিয়ে নিলাম। ভাপিয়ে নিলাম সেদ্ধ করার জন্য নয়, ভাপিয়ে নিলাম যাতে এর মধ্যে যদি কোনো পোকা থাকে পোকাগুলো বেরিয়ে যাবে, বা এভাবে ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিলে গ্যাস অম্বল হওয়ার সমস্যাটাও থাকে না। তারপর এই যে ছেঁকে নিলাম। এরপর না ছেঁকে নেওয়ার পর আমি সাথে সাথে কিন্তু ঠান্ডা জল দিয়ে কপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি রান্নাটা সাদা তেলে করছি, আমাদের সাদা তেলে রান্নাই বেশি করা হয়, তো সর্ষের তেলে করলেও আরও ভালো হতো। তো তেলের মধ্যে কপিগুলোকে একটু নাড়াচাড়া করে একদম কম আঁচে ঢাকা দিয়ে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছিলাম। কম আঁচে আঁচে কপিগুলো ভাজছি, কারণ কম তেল দিয়ে ভাজা করছি, খুব নাহলে অনেক তেল টেনে নেবে। তো কম আঁচে কম তেল দিয়ে ভাজলে এভাবে গ্যাস কমিয়ে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভাজলে ভালো ভাজা হয়। আর এদিকে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। আদা আর রসুনটা আমার আলাদা করে বাটা আছে, আর না হলে একই সাথে আদা রসুনটা দিয়েও বেটে নিলেও হতো, কিন্তু আমার আলাদা করে আদা রসুনটা বাটা আছে তাই এর সাথে আর বাটলাম না। আর কপিগুলো কিন্তু কম আছে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই ভাজতে হবে। আর লবণটা কিন্তু আগে কখনোই দেওয়া যাবে না। এখন এই যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, মানে নামানোর আগে আগে লবণ আর হলুদটা দিয়ে নাড়াচাড়া করে কপিগুলোকে নামিয়ে নিতে হবে। আগে যদি লবণ দিয়ে দিতাম তাহলে জল বেরিয়ে যেত, কপিগুলো একদম গলে যেত, নরম হয়ে যেত। তাই ভেজে নেওয়ার পর নামানোর আগে কিন্তু লবণ আর হলুদটা দিয়ে নামিয়ে নিতে হবে। কপিগুলো তুলে নিলাম। আবারও কড়াইয়ে তেল, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিলাম। সাথে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট এভাবে কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তাতে করে এইভাবে কম আঁচে যদি আলুগুলো ভাজা হয় তাহলে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভালো মতো সেদ্ধ হবে না। তো আলুগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। এরপর একে একে মশলা দিয়ে দিলাম আদা রসুন বাটা আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আপনি চাইলে এর সাথে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দুটোই দিতে পারেন, তবে আমি শুধু জিরে গুঁড়োটাই দিলাম। আমাদের রান্নায় বেশি জিরে গুঁড়োটাই ব্যবহার করা হয়। তারপর এই যে এখন মশলাটাকে ভালো করে কষাতে হবে। অল্প অল্প করে জল দিতে থাকবো আর মশলাটাকে কষিয়ে কষিয়ে জলটাকে শুকনো করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে 3 থেকে 4 বার মতো জল দেব আর কষিয়ে কষিয়ে জলটাকে শুকনো করব। এইভাবে 3 থেকে 4 বার জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে যত সময় ধরে মশলাটাকে কষানো হবে তত রান্নার টেস্টটা ভালো হবে, মশলার গন্ধ থাকবে না। আর দিয়ে দিলাম একটুখানি আখের গুড়। আপনারা চাইলে মিষ্টি যদি আপনারা রান্নায় দিতে না চান তাহলে দেবেন না, গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আমরা রান্নায় বেশি গুড়টাই দিই। এরপর মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে আর বেশিক্ষণ কষাবো না, একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু লবণটা দেবো না, ফুলকপিগুলো দেওয়ার পর এখনও যতটুকু রান্নার লবণ লাগবে ততটুকু তো দিইনি, ফুলকপিতে একটু দিয়েছি আর আলুর সাথে একটু দিয়েছিলাম। এরপর বাকি যেটুকু লবণ লাগবে সেটুকু এই যে সব শেষে দিয়ে দিলাম। দিয়ে এখন জল দিয়ে দেবো। লবণ দিয়ে আঁচ কমিয়ে দিয়ে যদি এখন কষাতে থাকি তাহলে আবারও জল বেরিয়ে যাবে। তাই লবণটা ভালো করে মশলার সাথে ফুলকপিটা মিশিয়ে নিয়ে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখন পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। একদম সাদামাটা সিম্পল রান্না, এমনি ঘরোয়াভাবে প্রতিদিন যে রান্না হয় সেটাই। তো আপনি ভালোবেসে রেসিপিটা দেখতে চেয়েছিলেন তাই আপনার সাথে শেয়ার করলাম। তো একটু আমি ঝোল ঝোল রাখবো সেই বুঝে জল দিলাম। আপনি যদি একদম মাখা মাখা রান্না করতে চান সেইভাবে জলটা দিয়ে দেবেন, যে যেরকমভাবে গ্রেভি রাখতে চান সেইভাবে। এরপর কিন্তু আলু ফুলকপি সব সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে দু একটা আলু একটুখানি গলিয়ে গলিয়ে দিচ্ছি, তাতে করে ঝোলটা একটুখানি ঘন হয়ে যায়। ব্যাস, রান্নাটা কিন্তু এবার শেষের মুখে। এরপর সব শেষে নামাবার আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আর আপনারা যদি ঘি খেতে পছন্দ করেন তাহলে একটু ঘি দিতে পারেন। আমার কিন্তু ঘি যে কোনো রান্নায় খুবই ভালো লাগে, কিন্তু আমি দিলাম না। দিদি ভাই, আপনার কাছে যদি এই ভিডিওটা পৌঁছে থাকে, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।